সাম্প্রতিক সময় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বা তাদের বিরুদ্ধে যে সমস্ত সহিংসতা নারী হেনস্থা এবং আচরণবিধি লঙ্ঘনের গুরুতর অভিযোগ উঠেছে আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি হত্যাকাণ্ড আপনারা জানেন যে নির্বাচন আরম্ভ হওয়ার পরে অর্থাৎ এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশে নির্বাচনী শিডিউল ঘোষণার পরে প্রথম হত্যাকাণ্ড হয়েছিল শরীফ ওসমান হাদি তাকে ঢাকার রাজপথে নির্মমভাবে হত্যা করা হয়েছিল তিনি ঢাকা আট আসনের প্রার্থী ছিলেন এরপরে গত উনত্রিশে জানুয়ারি আজকে থেকে দুই দিন আগে আমাদের আরেকজন ভাই আপনারা জানেন যে শ্রীবর্দি থানা জামাত ইসলামীর উপজেলার সেক্রেটারি তাকে বিএনপির নেতৃত্বে সন্ত্রাসীরা হামলা করেছে এবং তিনি খুব নির্মমভাবে হাসপাতালে নেওয়ার পথে তিনি মৃত্যুবরণ করেন সাদত বরণ করেন তিনি এর সাথে তা অনেকেই আমাদের আর অনেকেই আহত হয়েছেন যারা এখন হাসপাতালে আছে এই ঘটনাকে কেন্দ্র করে আমরা মামলা করেছি প্রশাসনকে জানিয়েছি এবং আমরা আপনাদের সামনে এখানে প্রেস ব্রিফিং করেছিলাম তখন স্বপ্ন হয়ে বলেছিলাম আমরা এই বিষয় নিয়ে পরবর্তীতে সরকারের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছি সরকারের পক্ষ থেকেও নির্বাচন কমিশনকেও বলা হয়েছে আমরা আশা করবো যে এই ধরনের ঘটনা ঘটে এবং বিশেষ করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে এখন কাউকে গ্রেফতার করা হয়নি এই সমস্ত চিহ্নিত আসামিদেরকে যারা খুন করেছে তাদেরকে অবিলম্বে দাবি এবং যারা আহত আছেন তাদের সুচিকিৎসা সহ এগুলো আমরা দাবি করেছি এছাড়াও গাইবান্ধা পলাশবাড়িতে শিবির কর্মীদের উপর ছাত্র দলের আমরা হামলার অভিযোগ পেয়েছি যেখানে কমপক্ষে পাঁচজন আমাদের নেতাকর্মী আহত হয়েছে। এছাড়া দাঁড়িপাল্লা পক্ষে যারা কাজ করছেন বা কথা বলার কারণে সাধারণ মানুষদেরকেও বিভিন্ন জায়গাতে হয়রানি করা হচ্ছে এগুলোর ক্ষেত্রে বিশেষ করে দেখা যাচ্ছে যে কক্সবাজার এই ধরনের একজন সাধারণ রুটারকে যিনি দাঁড়িপাল্লার পক্ষে কাজ করছেন তাকে সন্ত্রাসীরা হামলা করেছে আহত করেছে কি আজকে ভোলা দুই নম্বর আসনে দৌলত এবং বোরহানুদ্দিনে জামাত ইসলামের প্রার্থী মুফতি মৌলানা ফজলুল করিম তিনি আমাদের খুবই প্রবীণ একজন দায়িত্বশীল দীর্ঘদিন তিনি জেলা আমিরও ছিলেন তার কর্মী এবং সমর্থকদের প্রচারণার সময় বিএনপির মনোনীত প্রার্থী সেখানে হাফিজ ইব্রাহিমের নেতাকর্মীরা তাকে হামলা করে এবং সেখানে জামাতের ছয় জন নেতা কর্মী আহত সম্প্রতি সবচেয়ে উদ্বেগের যে বিষয় সেটি হচ্ছে আমাদের নারী কর্মীদের উপর যারা নির্বাচনী কার্যক্রমে হাবুটের পক্ষে গণভোটের পক্ষে কাজ করছেন আমাদের প্রার্থীদের পক্ষে কাজ করছেন সেই সমস্ত জায়গাগুলোতে আমাদের নারী কর্মীদের উপর একাধিক ঘটনা ঘটেছে যেটা আপনাদেরকে বিভিন্ন সময় জানিয়েছি এর মধ্যে যশোরের শারসা এবং জিগর গাছায় আমার মহিলা কর্মীদের কাজ করার সময় নির্বাচনী কার্যক্রম পরিচালনার সময় হামলা করা হয়েছে নোয়াখালীতে এই ধরনের হয়েছে যে নারীদেরকে যখন কাজ করছিলেন গোটা আমাদের নারী কর্মীরা যে কিসের রাজনীতি করেন ঘরে থাকবেন বের হয়ে আসছেন কেন আপনার ঘরে চলে যান এই সমস্ত কাজ করতে পারবেন না এই জন্য বারবার হুমকে দেওয়া কাজ করার ক্ষেত্রে তাদেরকে বাধা দেওয়া হয়েছে মারাত্মকভাবে তাদেরকে মানসিক মানসিকভাবে মানে বিপর্যস্ত করে একটি অবস্থায় ফেলে দেওয়া হয়েছে কুষ্টিয়াতে যুবদলের নেতাদের নেতারা জামাতে নারী কর্মীদের লিফলেট ছিনিয়ে নিয়েছে এবং মুফতি আমির হামজার মা আপনারা জানেন সেখানে তিনি আমাদের নবীন মুফতি আমির হামজা তার মা এবং নারী কর্মীদেরকে লাঞ্ছিত করা হয়েছে সীতাকুণ্ডতে এবং নগাতে এই দুই জায়গাতে নির্বাচনী প্রচারণা বিএনপি নেতাদের পক্ষ থেকে অব্যাহত বাধা এবং বিভিন্ন ধরনের আমাদের আমাদের কর্মী যারা কাজ করছেন নারী কর্মী তাদেরকে হেনস্থা করা হয়েছে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অনেকগুলো অভিযোগ আমাদের কাছে আসছে এর মধ্যে হচ্ছে অর্থ বিতরণ চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপি প্রার্থীর পাঁচ লাখ টাকা বিতরণের ভিডিও যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এছাড়া ঢাকা ইমাম এবং খতিবদের মধ্যেও তাদের পক্ষ থেকে অর্থ বিতরণের সুস্পষ্ট অভিযোগ পাওয়া গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেটা দেখেছিলাম সহিংসতা এবং ভাঙচুরের অনুকূলে ঘটনা ঘটেছে এর মধ্যে ফরিদপুরে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের গোপানো সীতাকুণ্ডে ব্যানার পোড়ানো এবং জামাত কর্মী শিশির গাড়ির হামলা হয়েছে একজুটে শিশুর মধ্যে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সুনামগঞ্জে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে এছাড়াও বিএনপি নেতাদের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে ভোটের দেখা দেখে নেওয়া হবে এই মর্মে বিভিন্ন ধরনের উস্কানমূলক বক্তব্য এবং বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দেওয়া হচ্ছে অস্ত্রসহ গ্রেফতার এবং যৌথ অভিযান নিয়ে আমাদের কথা আছে গাইবান্দার ফুলছড়ি উপজেলায় পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে দেশীয় অস্ত্র সহ বিএনপির এক নেতাকে গ্রেফতার করা হয়েছে আপনারা জানেন গত শুক্রবার গ্রেফতারকৃতদের আদালতে পাঠানো হয়েছে এর আগে বৃহস্পতিবার রাতে উপজেলার বালাসিঘাট এলাকায় রসিলপুর গ্রামে গোপন সংবাদের বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযানে নিজ বসতবাড়ি থেকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃত ব্যক্তির নাম হচ্ছে মিলন মিয়া তিনি উপজেলা কঞ্চিপাড়া ইউনিয়ন বিএপি সভাপতি এছাড়া তিনি কঞ্চিপাড়া ইউনিয়নের দক্ষিণ রসুলপুর গ্রামের বাসিন্দা মৃত মেসির উদ্দিন সরকারের ছেলে নারায়ণগঞ্জে প্রকাশ্যে অস্ত্র হচ্ছে গুলি বর্ষণের ঘটনায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে গুলি বর্ষণকারী পরিচয় জানা যায়নি নিউজ টোয়েন্টি ফোর এই ভিডিওটা প্রকাশ করেছে নির্বাচনকে অস্থিতিশীল করার জন্য চিহ্নিত সন্ত্রাসীর এই সমস্ত কাজগুলো করছে ফরিদপুরে যৌথ বাহিনীর অভিযানে আগ্নেয়াস্ত্র এবং গুলিশ যুবদল নেতাকে গ্রেফতার এই বৈশাখী টিভি সহ বিভিন্ন চ্যানেলে এই সমস্ত খবরগুলো আসছে মাগুরার শালিখায় বিএনপি এবং যুবদলের দুই নেতাকে আটক করা আছে গত শুক্রবারে ভুরে উপজেলার আটপাড়া গ্রামে অভিযান চালিয়ে তাদের আটক করা হয় যৌথ আটক করেছে সময় তাদের কাছে থেকে আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্রগুলো উদ্ধার করেছে অপতথ্য এবং গুজব ছড়ানোর অনেকগুলো অভিযোগ আমাদের কাছে আসছে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন এলাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ উঠেছে এর মধ্যে শেরপুরে যুবদল নেতা সৈকুল হত্যার গুজব আপনারা জানেন তারপরে কিশোরগঞ্জে জামাতের হাতে বিএনপি নেতা খুন আসলে পারিবারিক টাকা ঘটনা ঘটেছিল কিন্তু বলা হয়েছিল বিরোধে যে জামাত বিএনপির মেরে ফেলেছে পরে তাদের পরিবারের পক্ষ থেকে এই বিষয়টি ক্লিয়ার করে আমরা বিভিন্ন মিডিয়াতে এই মিথ্যা গুজব ছড়ানোর বিষয় তাদের দৃশ্য আকর্ষণ করেছি সংশ্লিষ্ট মিডিয়া পরবর্তীতে সংশোধন করেছে কিন্তু কিছু কিছু মিডিয়া এই গুজবকেই তারা প্রচার করেছে গিয়ে তারপরে শহীদ শিয়াবের মাকে অশালীন প্রভাকান্ডা করা হচ্ছে বিভিন্ন জায়গাতে আমাদের মাকে এই ব্যাপারে আমাদের কাছে যে তথ্য আছে সেটা আমরা আপনাদেরকে আগে বলেছিলাম যে শেরপুরের মিনাগাটিতে যে ঘটনাটা ঘটেছে পলাশবাড়িতে লায়ন সরকার নামে পড়া সমর্থক আমলাগাছিতে নির্বাচনী প্রচার করছিলেন হামলায় আহত শিবিরের প্রায় চার পাঁচজন নেতাকর্মী যারা নির্বাচনী কাজে ছিলেন রক্তাক্ত অবস্থায় ফেসবুকে তারা লাইক দেন ছাত্র দলের লিটন চঞ্চল মাস্টার লিটনের ছোট ভাই শিয়ামি হামলার সাথে জড়িত আমরা পরবর্তীতে জেনেছি হামলাকারীদের পরিচয় চুয়াডাঙ্গায় জারিপাল্লার পক্ষে কথা বলে আবু তালেব নামে এক ভিক্ষুক ক্যামেরা আহত করার অভিযোগ পাওয়া গেছে সদর থানায় তারা অভিযোগ করেছেন এছাড়া জামাতের শান্তিপূর্ণ গণসংযোগ চলাকালে কক্সবাজারে হারপায়ং যুবদল নেতা শাহেদের নেতৃত্বে এই হামলা হয়েছে গিয়ে স্থানীয় নিউজ পোর্টাল দ্য ডেইলি চট্টলায় এর ভিডিও প্রকাশিত হয় তিরিশ জানুয়ারি শুক্রবার বিকাল চারটায় হারবাং ইউনিয়নের দুই নং ওয়ার্ডে জামাতের সভাপতি আব্দুল রহিমের নেতৃত্বে একটি হাউস ক্যাম্পিং বের করা হয় এ সময় স্থানীয় যুবদের তার সাহেদের নেতৃত্বে অশালীন ভাষায় গালিগালাজ করে কর্মসূচিতে বাধা দেয় এবং জামাতের কর্মীদের দিকে তেড়ে আসে এ সময় তারা হামলায় একজন সাধারণ ভোটার তাদের হামলায় একজন সাধারণ ভোটার আহত পরিস্থিতি উত্তপ্ত করতে স্থানীয় রেগে এসে যুবদের নেতা সাহেদের ঘটনাস্থল থেকে

করছে এবং বারবার করছে বিভিন্ন জায়গাগুলোতে এছাড়া সম্প্রতি নোয়াখালীতে নারী হেনস্থার একটি ভিডিও ভাইরাল হয়েছে উত্তর নারী জামাত ইসলামী নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার কর্মী তিনি সাগরের কাছে এসে বাসায় ফিরছিলেন এ সময় রাস্তায় সোনাইমুড়ি পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি মোশারফ হোসেনের নেতৃত্বে পথর উত্তরে তাকে নস্তা করা হয় তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় অপবাদ দিয়ে গালিগালাস করা হয় এবং বলা হয় মহিলাদের দেশের রাজনীতি আপনার ঘরে ফিরে যায় কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের প্রার্থী মুফতি আবির মাকে ভোট চাইতে যাওয়ার সময় তাকে অপমান এবং লাঞ্ছনার করার অভিযোগ উঠেছে বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে কুষ্টিয়া সদর উপজেলায় আইল ছাড়া ইউনিয়নের বাস্কব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে অভিযোগ আমরা পেয়েছি যুবদল নেতা নাসিরের নেতৃত্বে কয়েকজন ব্যক্তি তাকে বাধা দেয় এ সময় নারী কর্মীদের কাছ থেকে ভেনিটি ব্যাগ এবং লিফলেট ছিনিয়ে নেওয়া হয় এছাড়া নগা চার আসনে মালদা উপজেলায় একই ধরনের ঘটনা ঘটেছে এছাড়া সীতাকুণ্ডেও অন্তত পাঁচটি হেনস্থার ঘটনা নারীদের ঘটনা ঘটেছে যা স্থানীয় সংগঠনগুলো সংবাদ মাধ্যমে দিয়েছে আপনারা দেখেছেন দৈনিক আজাদী পোর্টালে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায় চট্টগ্রাম চোদ্দ প্রার্থী জসীমুদ্দিন প্রকাশ্যে ভিডিও করে পাঁচ লাখ টাকা দেখতে প্রতিষ্ঠানে দেওয়ার প্রচারণা চালিয়েছে যেটা আচরণের বিধি সুস্পষ্ট লঙ্ঘন দিয়ে এছাড়াও আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি যে ইমাম এবং খতিবদের কাছে বিএনপির পক্ষ থেকে আর্থিক সহযোগিতা এবং বিভিন্ন ধরনের উপটোকন পাঠানো হচ্ছে লঙ্ঘন এইভাবে গত কয়েকদিনে অনেক জায়গাতেই নারীদেরকে হেনস্থা করা না জেহাল করা নারী কর্মীরা যাতে ফুটে বেরোতে না পারে তাদের থমকি ধুমকি দেওয়ার ঘটনা একটার পর একটা ঘটে যাচ্ছে তো আমরা তাৎক্ষণিকভাবে এই সমস্ত ঘটনাগুলো স্থানীয় প্রশাসনকে জানিয়েছি এবং সেখানে বিচারাধীন বিচারের দায়িত্বে যারা আছেন বিশেষ করে যারা আছেন আমরা তাদেরকে অবহিত করেছি নির্বাচন কমিশনকেও আমরা এগুলো অবহিত করেছি আগে আগামীকালকেও আমরা নির্বাচন কমিশনে আমাদের একটা ডেলিগেশন যাবেন বেলা তিনটার সময় যে ডেলিগেশনে আমাদের কেন্দ্রীয় নারী সংগঠনের নেতৃবৃন্দ থাকবেন আমরা সেখানে এই সমস্ত বিষয় আরও বিস্তারিতভাবে নির্বাচন কমিশনকে অবহিত করব আর আমরা আশা করছি যে একটার পর একটা এই ধরনের ঘটনায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আইসিপিএলএম বাহিনীর পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল ভূমিকা তারা পালন করবে আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন আশা করছি যেখানে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য একটি অনুকূল পরিবেশ পাবে আমাদের সে মনে হচ্ছে যে একটা দল পরিস্থিতি উত্থপ্ত করছেন একটার পর একটা এই ধরনের আতঙ্কজনক পরিস্থিতি তৈরি করে সাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করে তারা যাতে ভোট কেন্দ্রে না আসেন এই ধরনের একটা অপপ্রয়াস তারা চালাচ্ছে আমরা তাদেরকে দৃশ্যাসন করতে চাই সরকার এবং নির্বাচন কমিশনকে বলতে চাই যে অতীতে ফেসিবাদ যে কাজগুলো করেছে আগামীতে যাতে কেউই কাজটা না করে নিজেদের ফেসিবাদের তকমা যাতে তারা নিজেরা নিজেদের জন্য যাতে তারা বাছাই করে না আনে সেটা আমাদের প্রত্যাশা থাকবে গিয়ে